অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের তথ্য গোপনে ট্র্যাক করছে মেটা এবং সার্চ ইঞ্জিন কোম্পানি ইয়ানডেক্স। নেদারল্যান্ডের রেডবাউট ইউনিভার্সিটির এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। গত জানুয়ারিতে এই বিষয়টি ধরা পড়ে। এদিকে মেটা জানিয়েছে বিষয়টি তারা খতিয়ে দেখবে। ইয়ানডেক্স বলছে তাদের অনলাইন যে সুরক্ষা আইন সেটি খুবই কঠোর এবং তারা অনলাইনের নিয়মকানুন মেনে চলে, তারপরেও তারা এই বিষয়টি খতিয়ে দেখবে। যারা অ্যান্ড্রয়েডের বিভিন্ন ডিভাইস ব্যবহার করেন তাদের ব্রাউজারের ডাটা এবং বিভিন্ন তথ্য তারা ট্র্যাক করছে সম্মতি ছাড়াই, এবং ট্র্যাক করার পর এই তথ্যগুলো তারা ব্যবহার করছে। এটি নিয়ে উদ্বেগ প্রকাশও করা হয়েছে। এদিকে অ্যান্ড্রয়েডের মালিক গুগল এই বিষয়টি নিশ্চিত করে স্কাই নিউজকে খবর দিয়েছে। এই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে বিভিন্ন সংস্থা, কারণ এতে ব্যবহারকারীর নানা গোপনীয় তথ্য তারা ট্র্যাক করে নিয়ে যাচ্ছে। তবে ফেসবুক, মেটা এবং ইয়ানডেক্স তারা এই বিষয়টি খতিয়ে দেখে এ বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবে বলে জানিয়েছে। যদিও এটি জানুয়ারি মাসে ধরা পড়েছে, তবে ফেসবুক গত 8 মাস ধরেই এই গোপনীয়তা, যে গোপন বিষয়গুলো ট্র্যাক করে যাচ্ছে এবং ইয়ানডেক্স 2017 সাল থেকেই এটি করে যাচ্ছে বলে এই গবেষণায় উঠে আসে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।